আমি রবি, ভূতে আমি কোনোদিনও বিশ্বাস করি না, ভয় পাওয়া তো দূরের কথা।
ওয়ার্নিং দেওয়ার পরেও তোমরা ভিডিও দেখা শুরু করে দিলে, মানে ভয় তোমাদেরও নেই।
আমাদের বাসা আগে অনেক নির্জন ছিল, চারপাশে নিস্তব্ধতা আর পাশেই ছোট এক কবরস্থান।
কিরে, কই তুই? আমি একটু বাইরে আছি দোস্ত।
আমি তোকে বাসায় পাচ্ছি না, কখন আসবি? আমার একটু লেট হবে দোস্ত, তুই থাক।
আচ্ছা, সমস্যা নাই, আমি ছাদে আছি, তুই আয়। এই জায়গা ভালো না, রুমে যা।
<laughs> কোনো সমস্যা নেই, আমি তো বিলকিসের সাথে গল্প করছি। কোন বিলকিস?
কেন, তোদের কাজের মেয়ে? আমাদের কোনো কাজের মেয়ে নাই দোস্ত।
মজা করিস না মামা। তোর গার্লফ্রেন্ডের কিরে দোস্ত? আমি এই নাম জীবনে প্রথম শুনলাম।
রবিন ভেতরে তাকায়, দেখে বিলকিস দাঁড়িয়ে আছে। ওইটা কে? বিলকিস রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকে, চোখ ফাঁকা কালো কোটর। হে ঈশ্বর, এ কি?
আর কতকাল বানিয়ে বানিয়ে ভূতের গল্প বানাবি তুই?
রবি নিজের মনে মনে বলছে, জীবনে প্রথম ভূতের ভয়ে ঠ্যাং কাঁপাকাঁপি।
রবি হাসতে হাসতে কাঁদছে আর বলছে, কাজের মেয়ে বিলকিসের কাছ থেকে ছ্যাঁকা খাওয়ার অনুভূতিও হয়ে গেল।